গল্পের শুরুটা হয় বেঞ্জামিন নামের একটা ছেলের সাথে, যাকে তার গার্লফ্রেন্ড অরোরা বাড়ি থেকে বের করে দিয়েছে। বেঞ্জামিন অর্থাৎ বেনের কোনো কাজকর্ম ছিল না, তাই অরোরা তাকে ছেড়ে একটা নতুন বয়ফ্রেন্ড বানিয়ে নিয়েছিল। এখন বেনের কাছে থাকার মতো কোনো ঠিকানা নেই, তাই সে তার বন্ধু মাইলসের কাছে সাহায্য চায়। কিন্তু বেন তার থেকে আগে নেওয়া ধার শোধ করেনি, তাই মাইলসও তাকে সাহায্য করে না। কিছুক্ষণ পরেই একজন পকেটমার বেনের বাকি জিনিসপত্রও চুরি করে নেয় আর তার কাছে শুধু একটা পুরনো ফোন রয়ে যায়। ঠিক তখনই তার বন্ধু ফ্র্যাঙ্কের ফোন আসে আর সে বেনকে একটা চাকরির অফার দেয়। বেন তড়িঘড়ি ফ্র্যাঙ্কের সাথে দেখা করতে যায় আর তখন ফ্র্যাঙ্ক তাকে একটা কস্টিউম পরতে দেয়। আসলে তারা দুজনে চেহারা বদল করে রাস্তায় বিভিন্ন পারফর্ম করে টাকা কামাবে। ফ্র্যাঙ্ক বলে তারা শেষে টাকা আধা আধি ভাগ করে নেবে। বেনের কাছে আর কোনো উপায় ছিল না, তাই তাকে এই কাজে রাজি হতে হল। সে কস্টিউম পরে রাস্তায় নানান অঙ্গভঙ্গি দেখাতে লাগে আর পরে অনেকে তার সাথে ছবিও তোলে। ঘন্টার পর ঘন্টা কাজের শেষে ফ্র্যাঙ্ক তাকে অল্প কিছু টাকা দিয়ে নিজে বেশি ভাগ রেখে দেয়। তবুও বেন কিছু না বলে টাকা নিয়ে চলে আসে। তার কাছে রাত কাটানোর মতো কোনো জায়গা ছিল না। আর ঠিক তখনই দুজন গুন্ডা তাকে বিনা কারণে মারতে শুরু করে, ফলে বেচারা অজ্ঞান হয়ে যায়। পরের সকালে এক ভিখারি যে রাস্তায় থাকে সে বেনকে তুলে জল খাওয়ায়। তখন বেন তাকে তার বাকি টাকা দিয়ে দেয় আর তার বদলে সেই লোকটা বেনকে একটা জিন্স প্যান্ট দেয়। বেন বেশি কিছু না ভেবে জিন্সটা পরে নেয় আর ডাক্তারের কাছে চিকিৎসার জন্য যায়। ডাক্তার তার চেক আপ করে কিন্তু কোনো সমস্যা পায় না, যা দেখে বেনও তেমন অবাক হয় না। যাই হোক, তার কাছে ডাক্তারের ফি দেওয়ার মতো টাকাও ছিল না, ফলে তাকে বেশ লজ্জায় পড়তে হয়। সে তার জিন্সের পকেটে হাত দেয় আর হঠাৎ কিছু টাকা পায়। সে বিলটা শোধ করে তাড়াতাড়ি বাইরে চলে আসে। ঠিক তখনই তার পুরনো বন্ধু নেলসনের সাথে দেখা হয়ে যায়। অনেক আগে বেন আর নেলসন মিলে ড্রাগ সাপ্লাইয়ের কাজ করত, কিন্তু এখন বেন এসব ছেড়ে দিয়েছে। বেনের হাতে টাকা দেখে নেলসন তাকে খাওয়াতে বলে আর বেনও তাকে না করতে পারে না। তারপর যখন তারা খাচ্ছিল তখন নেলসনের কাছে গ্লিচ নামে একজনের ফোন আসে। আসলে গ্লিচ হল তার বস, আর আগে সেও বেনের বস ছিল। নেলসন গ্লিচকে বলে দেয় যে সে বেনের সাথে আছে আর বেনকে অনিচ্ছা সত্ত্বেও তার সাথে কথা বলতে হয়। তখন গ্লিচ বেনকে দেখা করতে ডাকে আর খুব তাড়াতাড়ি নেলসন আর বেন তার ডেরায় পৌঁছে যায়। গ্লিচ বেনকে আবার ধান্দায় ফেরাতে চায়, তাই সে বেনকে ড্রাগ ডিলার হতে বলে। কিন্তু ঠিক তখনই বেনের নজর পড়ে সেখানে থাকা নোভা নামের এক সুন্দরী মেয়ের দিকে, আর তাকে দেখেই সে সবকিছু ভুলে যায়। ঠিক তখনই সেখানে স্টেফান আর মিগল নামের দুই মাফিয়া বস গ্লিচের কাছ থেকে চাঁদার টাকা আদায় করতে এসে পড়ে। এরপর তারা বেনকে তুলে বাইরে নিয়ে এসে মারতে শুরু করে, কারণ বেন তাদের টাকা দেয়নি। পরে তারা বেনের পকেটে হাত দেয় আর কিছু টাকা পায়, তারপর তাকে ছেড়ে দেয়। বেনের বুঝে আসে না যে তার পকেটে টাকা এলো কোত্থেকে। যাই হোক, সে তাড়াতাড়ি সেখান থেকে বেরিয়ে একটা ট্রেনে উঠে পড়ে।
কিছুক্ষণ পর ট্রেনের মধ্যে বসে বসে সে ঘুমিয়ে পড়ে, আর তখন সে একটা স্বপ্ন দেখে। সে দেখে তার জিন্সের পকেট থেকে অফুরন্ত টাকা বেরোচ্ছে, যতই বের করো কমে না। কিছুক্ষণ পর তার চোখ খুলে আর সে একটা স্টেশনে নেমে পড়ে। তার বুঝে আসছিল না যে তার স্বপ্নের মানে কি। সে আবার পকেটে হাত দেয় আর আবার কিছু টাকা পায়। এটা দেখে তার বিশ্বাস হয় তার স্বপ্নটা সত্যি, যে এই জিন্স থেকে যত টাকা বের করো ততই বের হবে। এখন তার খুশির ঠিকানা থাকে না, আর সে তার পছন্দের অনেক জিনিস কিনে ফেলে, যেমন নতুন জামাকাপড়, গিটার, আর পাশাপাশি সে দামি ক্যাফেতে গিয়ে সুস্বাদু খাবারও খায়। সে ভাবতে লাগে যে এই টাকা কখনো শেষ হবে না, তাই সে 5 স্টার হোটেলে থাকতে শুরু করে আর তার পছন্দের গাড়িও কিনে ফেলে। কয়েকদিন পর যখন বেন হোটেলে থাকে, তখন সে তার বাবা মেসনকে ফোন করে বলে যে সে ঠিকঠাক আছে। তারপর সে তার বাবাকে নিজের স্বাস্থ্যের খেয়াল রাখতে বলে, কারণ সে চায় তার জীবনের প্রতিটি গুরুত্বপূর্ণ দিনে তার বাবা থাকুক। তার মা আর এই পৃথিবীতে নেই, তাই বাবাই তার সবকিছু। যাই হোক, তারপর বেন তৈরি হয়ে একটা আর্ট গ্যালারিতে পৌঁছায়, যেখান থেকে কিছুদিন আগে টাকা না থাকার জন্য তাকে ধাক্কা দিয়ে বের করে দেওয়া হয়েছিল। সেখানে ঘুরতে ঘুরতে হঠাৎ তার নজর পড়ে নোভার দিকে, যে তার বাবা ক্লিন্টের সাথে সেখানে এসেছে। যখন থেকে সে প্রথমবার নোভাকে দেখে, তখন থেকেই সে তার থেকে চোখ সরাতে পারে না। আর নোভাও ততক্ষণে বুঝে গিয়েছিল যে বেন তাকে দেখছে, তাই খুব তাড়াতাড়ি নোভা তার সাথে কথা বলতে আসে আর বেন মোক্ষম সুযোগে নোভাকে ডিনারের জন্য জিজ্ঞেস করে। এরপর সে নোভার সাথে বাইরে চলে আসে আর পথে মাইলসের বাড়িতে গিয়ে তার পুরো ধার শোধ করে দেয়। তারপর সে নোভার সাথে কিছু সুন্দর মুহূর্ত কাটায়, কিন্তু খুব তাড়াতাড়ি নোভার কাছে ক্লিন্টের ফোন আসে আর তাকে বাড়ি ফিরতে হয়। তারপরের দিন বেন মাইলসকে একটা ক্যাফেতে নিয়ে যায় আর তাকে তার জাদুকরী জিন্সের সবকিছু বলে। প্রথমে মাইলস তার কথায় বিশ্বাস করে না আর ভাবে বেন মিথ্যে বলছে, কিন্তু যখন বেন তার সামনে জিন্স থেকে টাকা বের করে দেখায়, তখন মাইলসও হতবাক হয়ে যায়। তারপর বেন মাইলসকে তার 5 স্টার হোটেলের রুমটা দেখায়, যা দেখে মাইলস তাজ্জব বনে যায়। পরে যখন বেন গোসল করতে যায়, তখন হঠাৎ গ্লিচ জোর করে রুমে ঢুকে পড়ে আর তারপর সে বিনা কারণে মাইলসকে মারতে শুরু করে। বাইরের আওয়াজ শুনে বেন তাড়াতাড়ি বাথরুম থেকে বেরিয়ে আসে, কিন্তু গ্লিচ তখন তার উপরেও হামলা করে। আসলে গ্লিচ এত রেগেছিল কারণ বেন নোভার কাছে আসার চেষ্টা করছিল। চলে যাওয়ার আগে গ্লিচ তাকে নোভার থেকে দূরে থাকার হুমকি দেয় আর বলে যদি সে আবার নোভার কাছে যায় তাহলে গ্লিচ তাকে মেরে ফেলবে। এই ঘটনার পর বেন খুবই বিচলিত হয়ে পড়ে আর সে মাইলসের সাথে বারে গিয়ে মদ খাওয়ার সিদ্ধান্ত নেয়। পরে যখন সে মাইলসের সাথে গাড়িতে হোটেলে ফিরছিল, তখন সে নোভাকে ফোন করে খুব বোকাবকি করে। সে বলে যে নোভাই নিশ্চয়ই গ্লিচকে তার ঠিকানা বলেছে, তাই সে হোটেল পর্যন্ত পৌঁছে গিয়েছে। তখন নোভা বলে যে সে এমন কিছু করেনি, কিন্তু বেন তার কথা শুনে না আর ফোন কেটে দেয়। কিন্তু কিছুক্ষণ পরেই স্টেফান আর তার গুন্ডারা জোর করে বেনের গাড়িতে ঢুকে পড়ে আর তার কাছ থেকে টাকা দাবি করতে লাগে। যখন বেন আর মাইলস তাদের বাধা দেয়, তখন গুন্ডারা তাদের কারেন্ট শক দিয়ে অজ্ঞান করে দেয়। পরের সকালে যখন বেন আর মাইলসের চোখ খুলে, তখন দেখে তারা মরুভূমির মাঝখানে একটা গাছের সাথে বাঁধা। তারা নিজেদের মুক্ত করার অনেক চেষ্টা করে, আর অনেক সময় চেষ্টার পরে তারা দড়ি খুলতে পারে। তারপর তারা শহরের দিকে হাঁটতে লাগে। তখন মাইলস বেনকে পুলিশে ফোন করতে বলে, কিন্তু বেন আগে নোভাকে ফোন করে, যা দেখে মাইলস খুব রেগে যায়। সে ফোন ছিনিয়ে নিয়ে নিজেই পুলিশে ফোন করে, কিন্তু ঘাবড়ে গিয়ে সে ভুলভাল ঠিকানা বলে দেয়, ফলে পুলিশ তাদের ফোন কেটে দেয়। এখন তাদের কাছে আর কোনো উপায় ছিল না, তাই তারা হাঁটতে লাগে। আর হাঁটতে হাঁটতে দিন থেকে রাত হয়ে যায়। কোনো রকমে তারা একটা গ্যাস স্টেশনে পৌঁছায়, আর সেখানে বেন তার সৎমা মেলডিকে ফোন করে তার বাবার খবর জানতে চায়। জানা যায় যে তার বাবা মেশন অসুস্থ। তখন বেন আর মাইলস তাড়াতাড়ি তার শহরের বাস ধরে রওনা দেয়। বাড়ি পৌঁছেই বেন তাড়াতাড়ি তার বাবার সাথে দেখা করে, আর তখন জানতে পারে যে তার বাবার একটা মারাত্মক রোগ হয়েছে আর সে মাত্র কয়েক মাস বেঁচে থাকবে। বেন খুবই হতাশ হয়ে পড়ে, কিন্তু পরে সে তার বাবাকে বিদায় জানিয়ে মাইলসের সাথে বাইরে চলে আসে। এখন বেনের হোটেল রুমটা আগের মতো ততটা নিরাপদ ছিল না, তাই সে মাইলসের বাড়িতে থাকার সিদ্ধান্ত নেয়। যখন তারা মাইলসের বাড়ি পৌঁছায়, তখন সেখানে নোভাকে দেখে তারা হতবাক হয়ে যায়। মাইলস বেনকে বলে যে যত তাড়াতাড়ি সম্ভব এই মেয়েকে এখান থেকে বের কর, কারণ তাদের সব বিপদের মূল তো এই মেয়েই। আসলে গত রাতে নোভার বাবার কথায় স্টেফানি বেন আর মাইলসের ওপর হামলা করেছিল। যাই হোক, নোভা তো বেনের পছন্দের, তাই বেন কি আর বলবে, সে বরং মাইলসকেই বোঝায় যে ভাই থাকতে দে এখানে কিছুদিন। বেনের অনুরোধে অবশেষে মাইলস রাজি হয় আর নোভা সেখানেই থেকে যায়। রাতে বেন আর নোভা একে অপরের খুব কাছে চলে আসে। হঠাৎ নোভা তার পকেট থেকে টাকা পায়। তখন বেন তাকে তার জাদুকরী জিন্সের সবকিছু বলে দেয়। এটা শুনে নোভা বেন আর মাইলসকে তার সাথে ক্যাসিনোতে যেতে বলে, যেখানে তারা বেনের টাকা দ্বিগুণ করতে পারবে, কারণ নোভা ক্যাসিনোতে টাকা কামানোর ব্যাপারে একটু বেশি পারদর্শী ছিল। খুব তাড়াতাড়ি তারা তিনজনে অনেক গেম খেলে লাখ লাখ ডলার কামিয়ে ফেলে। কয়েকদিন পর তারা তিনজনে একটা রেস্টুরেন্টে পার্টি করছিল। তখন হঠাৎ বেন বাইরে গ্লিচের গাড়ি দেখে আর নোভাকে নিয়ে তাকে তাড়াতাড়ি সেখান থেকে বেরিয়ে যেতে হয়। ঠিক তখনই সে আবার সেই লোকটাকে দেখে যে তাকে এই জাদুকরী জিন্সটা দিয়েছিল। বেন তাড়াতাড়ি তার পিছু নেয়, কিন্তু একটা মোড়ে সে হঠাৎ উধাও হয়ে যায়। কিন্তু সে তার একটা ব্যাগ ফেলে যায় যেখানে অনেকগুলো জিন্স ছিল। তখন নোভা বলে যে তাদের এই সব জিন্স রেখে দেওয়া উচিত, কারণ হয়তো এগুলোর মধ্যেও জাদুকরী শক্তি আছে। এরপর তারা মাইলসের বাড়ি পৌঁছায় আর সবাই সেই জিন্সগুলো পরে দেখে, কিন্তু কোনোটার থেকেই টাকা বেরোয় না। কিছুক্ষণ পর তারা তিনজনে বাইরে গিয়ে ভলিবল খেলতে লাগে। তখন বেন মেলডিকে ফোন করে মেসনের খবর জানতে চায়। যাই হোক, বেন এটা জানত না যে ক্লিন্টের গুন্ডারা বেন আর তার পরিবারের ওপর নজর রাখছিল। সেই রাতে গ্লিচ হঠাৎ বেনকে ফোন করে বলে যে সে মেসন আর মেলডিকে অপহরণ করেছে, কারণ তার হুমকি সত্ত্বেও বেন এখনও নোভার সাথে ছিল।
তারপর গ্লিচ বলে যে যদি সে তার মা বাবাকে বাঁচাতে চায় তাহলে তাকে $100 মিলিয়ন মুক্তিপণ দিতে হবে। যখন নোভা এই ব্যাপারে জানতে পারে তখন সে বেনকে বলে যে সে তাকে অবশ্যই সাহায্য করবে। কয়েকদিন পর ক্লিন্টের কাছে নোভার একটা চিঠি পৌঁছায়, যেখানে সে গ্লিচের কবল থেকে বেনের মা বাবাকে মুক্ত করার জন্য ক্লিন্টের কাছে সাহায্য চায়। এর মধ্যে বেন, নোভা আর মাইলস গ্লিচের ডেরার দিকে যায়। এখন প্ল্যান অনুযায়ী বেন তার বন্ধুদের থেকে আলাদা হয়ে ক্লিন্টের সাথে দেখা করতে যায় আর তার কাছ থেকে কিছু টাকা ধার নেয় যাতে সে তার মা বাবাকে ছাড়িয়ে নিতে পারে। প্রথমে ক্লিন্ট তার সাহায্য করতে অস্বীকার করে, কিন্তু যখন বেন তাকে বোঝায় যে সে আর নোভা সত্যিই একে অপরকে খুব ভালোবাসে আর সে নোভাকে সবসময় খুশি রাখবে, তখন ক্লিন্টের মন গলে যায়। তখন সে বেনকে বলে যে যদি সে কখনো নোভাকে কষ্ট দেয় তাহলে তার খবর আছে। অন্যদিকে মেসন আর মেলডি তখনও গ্লিচের কবলে ছিল। কিছুক্ষণ পর নোভা আর মাইলস গ্লিচের ডেরায় পৌঁছায় আর সেখানে গোলাগুলি শুরু হয়ে যায়। দুর্ভাগ্যবশত গ্লিচ নোভাকে বন্দি করে ফেলে আর তাকে ডেরা থেকে দূরে নিয়ে যায়। কিন্তু ক্লিন্টের বুঝে আসছিল না যে গ্লিচ এত বড় মুক্তিপণের দাবি কেন করল। তখন বেন তাকে বোঝায় যে গ্লিচ ক্লিন্টের অধীনে কাজ করে ক্লান্ত হয়ে পড়েছে আর তাই এত টাকা দিয়ে সে ক্লিন্টের চেয়ার ছিনিয়ে নিতে চায়। সে চায় ক্লিন্টকে পথ থেকে সরিয়ে মাফিয়া লিডার হতে। ঠিক তখনই গ্লিচ হঠাৎ নোভাকে নিয়ে তাদের সামনে এসে হাজির হয়। ক্লিন্ট তৎক্ষণাৎ গ্লিচের দিকে বন্দুক তাক করে। তখন গ্লিচ নোভাকে গুলি করার হুমকি দেয়। সে বলে যে যদি তাকে মুক্তিপণের টাকা না দেওয়া হয় তাহলে সে নোভা আর বেনের মা বাবা কাউকে বাঁচতে দেবে না। কিন্তু তার আগেই ক্লিন্টের গুন্ডারা তাড়াতাড়ি এসে গ্লিচকে ধরে বন্দি করে ফেলে। অবশেষে নোভা বেন আর ক্লিন্টকে জড়িয়ে ধরে আর বেনের মা বাবাও বেঁচে যায়। শেষে আমরা দেখি যে বেন আর নোভা মাইলসের সাথে সমুদ্রের কিনারে থাকতে শুরু করে আর বেন এখন সেই জাদুকরী জিন্সের দয়া থেকে বের হওয়ার সিদ্ধান্ত নেয়। সে জিন্সটা ফেলে দেয়, কিন্তু মাইলস এতে রাজি ছিল না। কিন্তু মাইলস জিন্সটা নেওয়ার আগেই কেউ একজন জিন্সটা নিয়ে পালিয়ে যায়। আর এখানেই মুভিটির গল্প শেষ হয়। যদি আপনার কাছে এমন জাদুকরী জিন্স থাকে তাহলে আপনি কি করবেন? কমেন্টে অবশ্যই জানান। দেখা হবে পরের ভিডিওতে অন্য কোনো ইন্টারেস্টিং মুভির গল্প নিয়ে। ধন্যবাদ।